একই ডিজাইনের নোয়াখালী,
না, দশটা পাল্লা আছে, আটশো ডিজাইন।
আষ্ট ডিজাইনের দশটা পাল্লা। আপনার পেছনে যেটা, এটা সাইজ কত ভাই?
এটা সাইজ আছে হলো চার ফিট।
এই দুইটা কি এ গ্রেড না?
জি, এই দুইটা এ গ্রেড।
এই দুইটা এ গ্রেড। আচ্ছা ভাই, আপনার এখানে আসলে A grade, B grade, C grade এর পার্থক্যটা কেন হয়?
পার্থক্যটা হলো এ গ্রেডেরটা আমরা টোটালি পলমুক্ত, পল ছাড়া, পল নাই।
হ্যাঁ, একদম পল নাই।
হ্যাঁ, আর বি গ্রেডেরটা টেন পার্সেন্ট থাকে, সি গ্রেডের একটা আছে, ওইটার ভিতরে মনে করেন যে তিরিশ পার্সেন্টও থাকে, বিশ পার্সেন্টও থাকে, পঁচিশ পার্সেন্টও থাকে।
হ্যাঁ হ্যাঁ, সি গ্রেড কত করে বিক্রি করেন?
সি গ্রেড তো আমাদের ষোলো হাজার টাকা কমান যে রেটটা আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, যারা নাকি একদম পিওর চিটাগাং সেগুনের দরজা চৌকাঠ খুঁজছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমি চলে আসছি আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। এইখানে শুধুই সেগুন এবং বার্মাটিক আর গামারি কাঠের দরজা এবং চৌকাঠ পাবেন। আমাদের সাথে আছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কথা তো আমার দর্শকরা শুনতেছেন, একটু জোরে বলেন ভাই। তো আজকে কি দেখাবেন, কি কাঠের দরজা রয়েছে?
সেগুনের পাল্লা জি
সেগুন মানে সেগুন। আচ্ছা, আতিয়ার ভাই সেগুন ছাড়া আর কিছুই বুঝে না। তো কয়টা পাল্লা, কয়টা রেডি করছেন?
দেখান, এখানে আছে দশটা পাল্লা আছে আর কি।
দশটা পাল্লা।
জি জি, দশটা।
কোথায় যাবে এগুলো ভাই?
এ নোয়াখালী যাব।
একই ডিজাইনের নোয়াখালী,
না, দশটা পাল্লা আছে, আটশো ডিজাইন।
আষ্ট ডিজাইনের দশটা পাল্লা,
ভাই ভদ্রলোক এক একটা এক এক দিছে আর কি, এক এক রকম।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ভদ্রলোক কি প্রবাসী নাকি বাংলাদেশি না?
না বাংলাদেশি, বাংলাদেশি।
আচ্ছা, তো যারা আমাদের এই ভিডিও দেখে আপনারা এই সেগুনের অর্ডার করেন বা এর আগে দরজা নিয়েছেন, আমাদের কিন্তু ইনবক্সে কমেন্ট করে জানাবেন কেমন দরজা আপনি নিয়েছেন, কারণ এখান থেকে আতিয়ার ভাই একদম একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দরজাগুলো দিয়ে থাকে আপনাদেরকে। তো এই যে দরজা আপনার পেছনে যেটা, এটা সাইজ কত ভাই?
এটা সাইজ আছে হলো চার ফিট।
চার ফিট।
জি, পাঁচচল্লিশ ইঞ্চি দরজা আর কি, চৌকাট চার ফিট।
আচ্ছা, মানে একাশি একাশি উনচল্লিশ নাকি?
না, একাশি বাই পাঁচচল্লিশ।
একাশি বাই পাঁচচল্লিশ, মানে মেইন ডোরের জন্য আসলে সদর দরজা, সদর দরজা।
জি জি, এটা চার ফুট চৌকাট। হ্যাঁ,
এইটা কি মানে সি গ্রেড না বি গ্রেড না এ গ্রেড, আমরা তো আসলে ধরতে পারি না।
এই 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 দুইটা হলো এ গ্রেড, আর বাকিটি নিচে বি গ্রেড। এই দুইটা এ গ্রেড।
আচ্ছা, তো এইটা এইটা হচ্ছে এ গ্রেডের।
জি জি,
তো এই কারণে আপনার এখানে আসলে বার্নিশ করার পরে ধরার তো কোনো উপায় নাই, আপনি যদি না বলে দেন যে আসলে কোনটা কোন গ্রেড।
না না না,
দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা গ্রেড অনুযায়ী দরজাগুলো নিতে পারবেন। এই যে যে দরজাটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটা কিন্তু এ গ্রেডের। ভাই, এ গ্রেডের দরজার দামটা কত আসে?
এ গ্রেডের এইটা তো একটু বড়, এটার সাথে একটা রাউন্ড আছে।
রাউন্ড পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা দরজা আর কি আমাদের তিরিশ হাজার করে নেওয়া, এই দুইটা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা করে নেওয়া, থ্রি ডি নকশায়।
জি, থ্রি ডি নকশা। জি, এগুলোর নকশা থ্রি ডি।
আচ্ছা, ওকে, এই দুইটা, এই দুইটা কি এ গ্রেড না?
জি, এই দুইটা এ গ্রেড।
এই দুইটা এ গ্রেড। আচ্ছা, আর আপনার পেছনে একটা দেখতে পাচ্ছি, এইগুলো বি গ্রেড।
হ্যাঁ, এগুলো বি গ্রেডে, আর বাকি যা আছে সবই বি গ্রেড।
এটা আপনি বলে না দিলে তো আসলে বোঝার উপায় নাই কোনটা এ গ্রেড আর কোনটা বি গ্রেড।
না, এটা পলিশ করার পরে বুঝতে পারবো না কেউ, বুঝতে পারবো না।
ঠিক আছে, তো এই যে বি গ্রেড যেটা দেখতেছি, এইটার প্রাইস কত?
এটা হলো আমাদের, এটা তো থ্রি ডি করা, এই কারণে এটার রেট নেওয়া একুশ হাজার, আর টু ডির ভিতরে উনিশ হাজার, ওই আগের রেট
হুম, একুশ হাজার। ও, টু ডি ডিজাইন নিলে উনিশ হাজার। আর ওই যে ওগুলা যে three D design two D করলে কত আসতো?
উনিশ হাজার। হ্যাঁ, ও এগুলো এগুলা টু ডি এলে তো মনে করেন চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চব্বিশ হাজার টাকা করে পড়তো থ্রি ডির কারণে।
জি জি জি, কিন্তু এটা তো আবার সাইজ বড়, আবার এটার সাথে যে আট ফুটি একটা আছে, এই দুইটা আর কি অ্যাভারেজ দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অ্যাভারেজ দাম পড়ছে।
জি, এই দুইটা।
আচ্ছা, তো যাই হোক, এখানে আমরা এই যে আপনার পেছনে তিনটা ডিজাইন দেখলাম, এইখানে আরেকটা ডিজাইন, এটা কি গোলাপ ফুল?
হ্যাঁ, এই যে
এটা কি গ্রেড ভাই?
এগুলো সবই বি গ্রেডের।
এগুলো বি গ্রেড।
জি,
বি গ্রেডের কারণটা কি? সামান্য একটু পল থাকে, টেন পার্সেন্ট পল থাকবে।
টেন পার্সেন্ট পল থাকবো। জি, টেন পার্সেন্ট।
আচ্ছা দেখেন এই যে দর্শক বন্ধুরা, আপনারা বি গ্রেড, এই যে এগুলো হচ্ছে বি গ্রেড।
ওই যে আরেকটা আছে দেখান,
এইখানে কি কোনো উপায় আছে আপনারা কেউ ধরতে পারবেন এখানে কোনো পল আছে? কিন্তু আতিয়ার ভাই সততার সাথে বলে দেয় যে এখানে কত পার্সেন্ট পল আছে ভাই?
Ten percent, ten percent পল আছে।
ten percent পল আছে।
হ্যাঁ, এগুলো
আচ্ছা, এইগুলো টেন পার্সেন্ট পলে এগুলো কত করে নিচ্ছেন তাহলে?
এগুলো হলো এই একুশ হাজার করে।
একুশ হাজার, থ্রি ডি ডিজাইনের কারণে।
জি হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার।
আচ্ছা, তো এই যে
এবং আমরা তো বার্নিশটা মনে করেন যে ফিনিশিং পর্যায়ে দেই, আর একটু কম দিলে আবার হয়তো পাঁচশো কমবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই যে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বি গ্রেডের দরজা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এখানে আসলে A grade, B grade, C grade এর পার্থক্যটা কেন হয়?
পার্থক্যটা হলো এ গ্রেডেরটা আমরা টোটালি পলমুক্ত, পল ছাড়া, পল নাই।
হ্যাঁ, একদম পল নাই।
হ্যাঁ, আর বি গ্রেডেরটা টেন পার্সেন্ট থাকে, সি গ্রেডের একটা আছে, ওইটার ভিতরে মনে করেন যে তিরিশ পার্সেন্টও থাকে, বিশ পার্সেন্টও থাকে, পঁচিশ পার্সেন্টও থাকে।
হ্যাঁ হ্যাঁ, সি গ্রেড কত করে বিক্রি করেন?
সি গ্রেড তো আমাদের ষোলো হাজার টাকা কমান যে রেটটা আছে, আরও ভিডিও তো আমাদের দেওয়া আছে এই সমস্ত রেট।
হ্যাঁ, জি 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 হ্যাঁ
আমাদের মূল রেট হইতেছে হলো এ গ্রেড চব্বিশ হাজার, বি গ্রেড উনিশ হাজার, সি গ্রেড ষোলো হাজার।
হ্যাঁ,
এটা একবার কমান। এখন হ্যাঁ, এখন এটা বাড়াই নেই বা কমাইও নেই, এটা চলতেছে, হয়তো আগামীতে দেখা যাইব বাড়ে কিনা।
এটা একেবারে বাটা রেট, এটা বাড়ান নাই আপনি। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি শুধু অ্যাজ এ ইউটিউবার হিসেবে বলি, আতিয়ার ভিট ফার্নিচার শুধুমাত্র সেগুন, বার্মাটিক সেগুন আর কি গামারি কাঠের পাল্লাগুলো, বেডরুমের জন্য গামারি।
হয় ইদানিং গামারি যে বেডরুমের লেগে নেয়, মেহগনির পরিবর্তে আর কি আমি গামারিটা পছন্দ করি।
তো এখানে আসার ঠিকানাটা কি আসলে?
আমাদের এখানে আসার ঠিকানা হলো চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, এই ব্লক, dhaka উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, dhaka.
হুম হুম আচ্ছা, এখান থেকে আপনারা যদি দরজা অর্ডার করেন, আমি শুধু এইটুকু বলবো যে ঠকবেন না। যদি ঠকেন তাহলে আমার চ্যানেলে আপনারা কমেন্টস করে জানাবেন এবং আমার নাম্বারে আপনারা মানে ফোন দিয়ে জানাবেন। ভিতরে দেখেন অজস্র দরজার স্টক কিন্তু আছে, যে ডানে বামে প্রচুর স্টক, হ্যাঁ প্রচুর স্টক এখানে।
হ্যাঁ হ্যাঁ আছে, দেখেন।
জাস্ট এই যে এই পাশে আছে প্রচুর স্টক। তো ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান আপনারা একটু বলেন তো?
ঢাকার বাইরে আমরা কোরিয়ান সার্ভিসে পাঠাই, কোরিয়ান সার্ভিসে, জি।
কোরিয়ান সার্ভিসে। আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, যে কোনো জায়গায় কোরিয়ান সার্ভিসে নিলে ওইটা সার্ভিস চার্জটা কাস্টমার দিবে পার পিস তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা। এই ডেলিভারি চার্জটা এটা কাস্টমারকে দিতে হবে, কিন্তু আপনার দোকান থেকে যে কুরিয়ার পর্যন্ত নেওয়ার চার্জ এটা আপনার, সেটা আপনি দিয়ে দিবেন।
জি, তিনশো কাস্টমার দেবে, আর সেটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, ওখানে চার পাঁচশো টাকা যা লাগুক আমি দিয়ে দেবো।
হ্যাঁ, সেটা আপনি দিয়ে দেবেন। তো দর্শক বন্ধুরা, এখান থেকে দরজা নিলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। চৌকাঠ বানান নাকি ভাই আপনারা?
জি, চৌকাঠ তো এটার সাথে আছেই।
চৌকাঠ, সেগুনের চৌকাঠ এ গ্রেড যেটা, সেটা কত পড়ে?
এ গ্রেড সাড়ে নয় হাজার, বি গ্রেড আট হাজার, সি গ্রেড সাত হাজার। আরেকটা আছে টিকসাম্বল, এখন তো টিকসাম্বল কাঠ সার্ভে মানে সাপ্লাই নাই বললে, তা আগে আমরা কমে বেচছি, এখন টিকসাম্বল হলো সাত হাজার সাতশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, সাত হাজার সাতশো টাকা।
হয় একসময় আরও অনেক কমে বেচছি, ছয় হাজারও বেচছি, সাড়ে ছয় হাজারও বেচছি, কিন্তু এখন আট হাজারই বেচা লাগে।
আচ্ছা, হুম হুম,
তা যেহেতু ওই আমরা পারমেন এই জন্য তিনশো টাকা কম, সাত হাজার সাতশো টাকা হইলে আমি অরিজিনাল এক নম্বর টিক সম্বল দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
আবার।
যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা এবং যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।